ক্রিক ম্যাচের প্রথম match চলছে, ব্যাটিং করছে লাল দল, বোলিংয়ে সবুজ দল। এই ফাঁকে আমরা আলোচনা করে নিব ইন্ডিভিজুয়াল খেলোয়াড়দের সাথে। আমি প্রথমে ডেকে নিচ্ছি রাতুলকে। রাতুল, একটু সামনে আসবেন।
আসসালামু আলাইকুম।
ইসলাম। রাতুল, আপনি আপনার নামটা এবং আপনার আপনি কোত্থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ রাগিব শাহরিয়ার রাতুল, আমি চুয়াডাঙ্গা জেলা থেকে এসেছি।
আপনি একজন স্ট্রোক স্ট্রোক প্লেয়ার হিসেবে আপনার পরিচিতি আছে চুয়াডাঙ্গাতে, তো আজকে ম্যাচে আসলে আপনার আশানুরূপ খেলাটা হয়নি, এই বিষয়ে আপনার অভিব্যক্তি কি?
অবশ্যই চেষ্টা করছিলাম ভালো করার জন্য, তবে আজকে হয়নি আশানুরূপ। তো চেষ্টা করবো পরবর্তীতে ইনশাল্লাহ ভালোভাবে শক্তভাবে কামব্যাক করার। আজকে দুর্ভাগ্যজনকভাবে আউট হয়েছি, ইনশাল্লাহ এইটা নেক্সট ইয়ার হবে না।
অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকলো পরবর্তী ম্যাচের জন্য। এবং আজকের ম্যাচটা খেলতে পেরে, ক্রিক ম্যাচের আজকে প্রথম ম্যাচটা খেলতে পেরে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আজকে অনেক ভালো লাগছে যে এই বিগ match, এই ম্যাচের আয়োজন আয়োজন করছে এবং আমরা এই ম্যাচটা খেলতে পারছি এবং পরবর্তীতে আরও অনেক match আছে এবং আমরা যারা এই match খেলার মাধ্যমে আমাদের নিজেদের পারফরমেন্স করতে পারছি আর কি, তাদের জন্য অনেক একটা ভালো পাওয়া এবং যারা এই match আয়োজন করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। তাদের জন্য আমরা একটা ভালো পর্যায়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং আমরা চেষ্টা করছি যে এই প্ল্যাটফর্মে থাকার এবং এটাই কন্টিনিউ করার।
আপনার ভবিষ্যৎ, আপনার পরিকল্পনা কি ক্রিকেট নিয়ে, আপনি কি হতে চান ভবিষ্যতে?
অবশ্যই একটা ভালো প্লেয়ার হতে চাই এবং ক্রিকেট খেলায় উদ্দেশ্য হচ্ছে একটা ভালো পর্যায়ে যাওয়া। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন একটা ভালো পর্যায়ে যেতে পারি আর কি।
আমাদের এই সাক্ষাৎকার লাইভ চলছে, আপনি আমাদের দর্শকদের জন্য কি কিছু যদি বলতেন?
অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন এবং আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই রেজিস্ট্রেশন করবেন এবং এটা প্রফেশনাল প্লেয়ার যারা হতে চান এবং ভালো প্লেয়ার হতে হলে অবশ্যই প্ল্যাটফর্মে আসতে হবে, তাহলে আপনি আশানুরূপ ফল পাবেন আর কি।
ধন্যবাদ রাতুল, আপনার জন্য অনেক শুভকামনা।
Thank you so much.
Thank you, thank you.